নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কর্মজীবন সম্পর্কে এবং আর শুধুমাত্র যে কর্মজীবন সেটি নয়, আমরা 2024-এর শেষের যে 4টি মাস রয়েছে সেই সময়কালে কর্মজীবনের কতটা আপলিফমেন্ট হতে পারে বা আদতেও পরিস্থিতি প্রকৃত অর্থে চেঞ্জ হবে কি না সেই বিষয়টি জানার চেষ্টায় আমরা কিন্তু আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের 10th house, তাদের কর্মভাব নিয়ে আমাদের মূলত আলোচনা। শাস্ত্রে বলে কর্মণ্যেরো প্রধানে চ গ্রহা সর্বে ফলপ্রদাহ তস্মাৎ সর্বপ্রযত্নেন কর্মস্থানং বিচিন্তয়। আমরা কর্মভাব থেকে বা দশম ভাব থেকে শুধুমাত্র পেশা বা বৃত্তি দেখি না, আমরা একজন জাতক বা জাতিকা কতটা প্রতিষ্ঠা লাভ করবেন তার জীবনচক্রে, কতটা তার আপলিফমেন্ট হওয়া সম্ভব, কতটা তার ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, কতটা সে সম্মান বা প্রভুত্ব অর্জন করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়েও আমরা চর্চা করি। পূর্বজন্ম বিভিন্ন রকম বিষয়বস্তু 10th house থেকেই দেখা হয়। আকাশবিদ্যা বা আকাশবৃত্তি, তাছাড়াও গ্রহ নক্ষত্র ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা দশম ভাব থেকেই দেখি। এখন প্রশ্ন হলো নিশ্চিতভাবেই ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবন। দেখুন, এমনিতে আমরা দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের খামখেয়ালিপনার জন্য বিভিন্ন সময় কর্মজীবনে বাধা হয়। অন্যায়ের সাথে এরা মোটেই আপোষ করতে চায় না। এরা সর্বদাই দায়িত্ব কর্তব্য এগুলো পালন করার ক্ষেত্রে পক্ষপাতী। বুদ্ধি বা কৌশলে ভাগ্য উন্নতির জায়গা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আসে, তবে প্রচণ্ড পরিমাণে বাধার মধ্যেও কিন্তু ধনুরাশিকে পড়তে হয়। যদিও ভাগ্য সহায়ক ম্যাক্সিমাম ক্ষেত্রেই থাকার কারণে সেই বাধা বা বিঘ্নগুলো এরা কিন্তু কাটিয়ে জীবন স্রোতে এগিয়ে উঠতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ধনুরাশির একটু দেরিতে, বা বলা যেতে পারে কেউ অল্প বয়সে কর্মজীবনে সাকসেসফুল হয়, কারোর ক্ষেত্রে কর্মজীবনে সাকসেসফুল হওয়ার বয়সটা 30 ঊর্ধ্বে। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এই ঊর্ধ্বে উন্নতির একটা সংযোগ আমরা মূলত লক্ষ্য করতে পারি। অসৎ উপায়ে বৃদ্ধি করব, অসৎ উপায়ে ডেভেলপমেন্ট করব, এই প্রকৃত কিন্তু বিরুদ্ধ।
ধনুরাশির জাতক জাতিকার। রেল, বিমান, ভূমি সংস্কার এই সমস্ত বিষয়ে এরা কিন্তু যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়ে থাকে। ইভেন এডুকেশনাল সেক্টরেও ধনুরাশির যথেষ্ট সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখা যায়। তবে এদের সুযোগ খুব ক্ষণস্থায়ী হয়। একটা সুযোগ আসলো, অনেক সময় দেখা যায় এরা সুযোগটা হাতছাড়া করে ফেলে। একটা চাকরির খবর এসেছিল, এমন একটি সময় তারা জানতে পারলো, তখন আর অ্যাপয়েন্টমেন্ট অলরেডি ক্লোজ হয়ে গেছে, সমস্ত নিয়োগ কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও সাহিত্য চর্চা, মুদ্রণের কাজ, শিক্ষকতা যেটা আমি বলছিলাম, রাজনীতি, এই সংক্রান্ত বিষয়েও কিন্তু ধনুরাশির যথেষ্ট দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখা যায়। IT সেক্টরের ক্ষেত্রেও ধনুরাশির কিছুটা দক্ষতার জায়গা অবশ্যই থাকে। ব্যবসায়ে উন্নতি থাকলেও চাকরি ক্ষেত্রেও যে ধনুরাশির উন্নতি হয় না তা কিন্তু একদমই নয়। 10th হাউসের লর্ড মার্কারি হওয়ার কারণে আমরা দেখেছি অনেক ধনুরাশির জাতক জাতিকারাই তারা ব্যবসা জীবনেও কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রোথ তৈরি করতে পারে। অনেক সময় দেখা যায় কোনো মহাপুরুষকে পাথেয় করে, মহাপুরুষকে স্মরণ রেখে এরা জীবন স্রোতে কিন্তু এগোচ্ছে বা তার মতো হওয়ার একটা চেষ্টার জায়গা করছে। দূত আবাস কিংবা যারা বৈদেশিক বিষয়ের সাথে সংযুক্ত বা বলা যেতে পারে পররাষ্ট্র দপ্তরের সাথে সংযুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট দক্ষতার পরিচয় ঘটতে দেখা যায়। কিন্তু এটা গেল ধনুরাশির জাতক জাতিকাদের বেসিক কর্মজীবনের বৈশিষ্ট্য। আমরা যেটা নিয়ে আলোচনা করব এবার সেটা হলো এখন কি চলছে আর কতটা চেঞ্জ হতে পারে। দেখুন, খুব স্পেসিফিকভাবে যদি দেখতে হয় তাহলে আমরা দেখব বর্তমানে আপনাদের 10th হাউসের লর্ড 9তে আছে, রেট্রোগ্রেড মোশন শুরু করেছে 5th of August থেকে। প্রায় বলা যেতে পারে এই মাসের 25-28 তারিখ পর্যন্ত তার এই গতিটা অগ্রগতি হবে, 20-25 দিনের একটা ভাইবস রয়েছে। এখন প্রশ্ন হলো যে বক্রগতিতে সে কিন্তু অষ্টমের ভাইব্রেশন দেবে, and that is not good. চাকরি জীবনের ক্ষেত্রে সিগনিফিকেন্টলি ধীরে ধীরে উন্নতির জায়গা আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে আগস্ট মাসেরই যদি কথা বলতে হয়, 28 তারিখের পর থেকে উন্নতির জায়গা থাকে। 28শে আগস্ট পর্যন্ত কিন্তু টাইম একটু ডিটোরিয়েট করবে। তৎপশ্চাৎ বুধের আমরা দেখব ডিরেক্ট মোশন তৈরি হবে এবং ধীরে ধীরে সে 9তে আসবে, দেন পরিবর্তনের একটা জায়গা পাওয়া যায়। বিশেষ করে ধনুরাশির অনেকেই আছেন কর্পোরেট, অনেকেই আছেন, lots of people belonging from corporate sector, they want to change their job. So এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি এটা এক্সপেক্ট করা যায় যে পজিটিভিটির মাত্রাটা ডে বাই ডে ধনাত্মক হবে বা পজিটিভ দিকে যাবে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমরা রাখছি না।
বা সিগনিফিকেন্টলি কিন্তু রাখা যায় না। আমরা যদি ফার্দার অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টায় থাকি, তাহলে এটুকু কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতেই পারি যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছেন, বিগত দিনে কারণে হোক অকারণে হোক চাকরি চলে গেছে, এরকম অনেক সিচুয়েশনে আমরা ধনুরাশির দেখেছি যে অপ্রয়োজনে অপ্রয়োজনে তাদের জীবনচক্রে ল লিটিগেশন আসা, এমন কিছু সাডেন সাডেন ডিস্টারবেন্স আসা যেটা অকল্পনীয় বা অভাবনীয় বলা যেতে পারে। কারণ এই ধরনের বিষয়ের অভিজ্ঞতা আপনার বিগত জীবনে কোনো দিনই হয়নি, যে অভিজ্ঞতাটা কারেন্ট সিচুয়েশনে আপনার হয়েছে। এখন দাঁড়িয়ে যদি এই প্রশ্নটা আমাদের থাকে যে এই অভিজ্ঞতা তো হয়ে গেল, এবার কি হবে, এবার কি চাকরি পাওয়া যাবে না, সিচুয়েশন অনেকটা একই রকম থাকবে, এটুকু আপনাদেরকে আমি কথা দিচ্ছি বা এটুকু আমি আপনাদেরকে অ্যাসিওর করছি যে আমরা এই পরিস্থিতি থেকে নিশ্চিতভাবেই বেরিয়ে যাব, আমাদের কোনো ডাউট এ বিষয়ে নেই। এবং yes, we need some time, আমাদের কিছু সময় লাগবে, এটা সত্য। তবে এটুকু বলতে পারি যে এখনও যে কটা মাস রয়েছে এই বছরে, যার মধ্যে নভেম্বরের 4 তারিখ পর্যন্ত সিচুয়েশন অনেকটা বেটার, অনেকটা সাপোর্টিভ আপনাদের হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাবে সাপোর্ট বৃদ্ধিপ্রাপ্ত হলো বা ধনাত্মক ভাইবস কিন্তু তৈরি হয়ে গেল। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু রাখছি না বা ডাউট রাখার কোনো রকম সংযোগ কিন্তু নেই যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের যারা অনেকদিন ধরেই চাকরি করেন, কিন্তু মেন সমস্যা হচ্ছে প্রমোশন হচ্ছে না, মেন সমস্যা হচ্ছে আপনার গতি বাড়ছে না, অনেক রকমভাবে আপনার গতি প্রকৃতি আপনি বৃদ্ধিপ্রাপ্ত করার চেষ্টা করেছেন, আপনি অনেক রকমভাবেই পদ্ধতিগতভাবে চেষ্টা চরিতার্থ করার চেষ্টা করেছেন, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। কিন্তু যেটা নিয়ে আমার প্রচণ্ড পরিমাণে ডাউট রয়েছে যে এই জায়গাটাকে আপনি কিভাবে ম্যানেজ করবেন। I believe, আমি মনে করি, আমি বিশ্বাস করি, আমি আশা রাখি যে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও আপনি বাই টাইম অনেকটা পজিটিভ ভাইবস কিন্তু তৈরি করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না এবং ডে বাই ডে এটা এক্সপেক্টেড যে আপনি সিচুয়েশনকে কিন্তু ইমপ্রুভ করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা কিন্তু নেই। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে তাদের কারেন্ট সিচুয়েশানে যে ল লিটিগেশন চলছে প্রফেশনাল লাইফ নিয়ে, এবং অনেকেই আছেন ধনুরাশি, তাদের কিন্তু ল লিটিগেশন রিলেটেড একটা মেন্টাল প্রেশার কারেন্ট সিচুয়েশনে রয়েছে। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই সিচুয়েশান থেকে বেরোতে পারবো কবে, তাহলে আপনায় জানাই 4 নভেম্বরের মধ্যে একটা সংযোগ রয়েছে। মোটামুটি প্রফেশনাল লাইফ বেটার হওয়া শুরু হবে 4 সেপ্টেম্বর থেকে, 4 সেপ্টেম্বর থেকে 4 October, 4 October থেকে 4 November, এই সময়গুলো কিন্তু যথেষ্ট আপনার জন্য ফলপ্রসূ হবে। যারা চাকরি চেঞ্জ করার চেষ্টা করছেন, পরিবর্তন করার জন্য জাস্ট অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন অনেকটাই রেডি হয়ে যাবে। তার মানে একটা বিষয় কিন্তু মাথায় রাখা যায় যে আমরা পজিটিভিটি আলটিমেটলি পাবো।
তবে পরিবর্তন যারা করতে চাইছেন, চেঞ্জ যারা করতে চাইছেন, বিগত দিনে হয়তো ইন্টারভিউ দিয়েছেন কিন্তু সেইভাবে সাকসেসের জায়গাটা আসেনি, কারণ 10 and 8-এর কম্বিনেশন খুব সুখকর কম্বিনেশন নয়। সো এটা নিয়ে তো কোনো ডাউট নেই। এবং এই কারণে দেখবেন এখন আপনি না বোঝাতে পারছেন ঠিকঠাক, না অপরে আপনার কথা বুঝতে পারছে। ইন্টারভিউ দিলেন, সব ঠিকঠাকই ছিল, মনে হলো একদম হয়ে যাবে, এই ইন্টারভিউটাতেই আপনি সিলেক্টেড হয়ে যাবেন, কিন্তু তারপরে গিয়ে আপনি ফাইনালি দেখলেন না এরকম কোনো ঘটনাই ঘটলো না, তারা ইন্টারভিউয়ের পরে আপনাকে কন্ট্যাক্টই করেনি। সো যখন কন্ট্যাক্টই করেনি তাহলে আমরা কত দূর এগোতে পারবো, এটা তো একটা ভাবার বিষয়, রাইট? সো আমি মনে করি যে 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখুন সময়কালটাকে, যে এই সময় কিন্তু একটা পরিবর্তন হওয়ার একটা স্ট্রং ভাইবস রয়েছে। এবং সত্যি কথা বলতে কি এটা মনে করা যায়, এটা আশা রাখা যায়, এটা এক্সপেক্টেড যে পরিবর্তন হয়ে যাবে। আর ট্রান্সফারের ক্ষেত্রেও কিন্তু একই রকম ভাইবস কাজ করবে। ইভেন যারা entire professional life, entire service or business or like that change করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে, এটা নিয়েও কোনো ডাউট আমরা প্রকাশ করছি না। চলুন ফাইনালি আমরা আরেকটি বিষয় নিয়ে আলোকপাত করি, আরেকটি বিষয় নিয়ে আমরা চর্চা করি, সেটা হলো ব্যবসা। এবং প্র্যাকটিক্যালি ধনুরাশির ব্যবসার জায়গাটাও অনেকটা এই চাকরি রিলেটেড বিষয়ের মতোই। তবুও এটুকু বলতে পারি বা এটুকু বলা যায় যে ব্যবসার পরিস্থিতিতে রিস্ক নেওয়ার যে টেন্ডেন্সিটা, সেটা কিন্তু ধনুরাশিকে অনেকটা হ্রাস করতে হবে। সুযোগ আপনাদের আসে, এটা একদমই বাস্তব, তবে অনেক সময় দেখা যায় আপনারা প্রকৃত সুযোগটাকে কাজে লাগাতে পারেন না। এই যে সুযোগ আসলো কিন্তু সুযোগটাকে আমি কাজে লাগাতে পারলাম না, এই যে সুযোগ আসলো কিন্তু আমার কোথাও যেন গিয়ে মনে হলো যে না আর একটু ওয়েট করি, বেটার একটা কিছু করার মেন্টালিটি তৈরি হলো। এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু ভাবার প্রয়োজনীয়তা আছে। এটা একদমই বাস্তব যে এই বিষয়গুলো নিয়ে ভাবা কম হচ্ছে, যে কারণে এই ধরনের সিচুয়েশন আসছে। বাট I strongly believe, আমি মনে করি এই ধরনের সিচুয়েশনকে ইমপ্রুভ করার জন্য যা যা প্রয়োজন, যে যে ধরনের অবকাশ দরকার, সেই সমস্ত অবকাশ কিন্তু আপনাদের রয়েছে, এটা নিয়ে কোনো ডাউট রাখার দরকার নেই। আর তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে যারা বিজনেস করেছেন, শুরু করেছেন, অনেক দিন ধরে করছেন, মাঝখানে একটা বড় সড়ো প্রতিবন্ধকতা লাইফে চলে এসেছে, আপনি দেখলেন আপনি বিজনেস করছিলেন, আপনার পার্টনারের কারণে আপনার একটা হিউজ লস চলে আসলো, বা কালের বিবর্তনে আপনি দেখলেন 2019-20-র পর থেকে সেই যে আপনার ডাউনফলটা শুরু হলো, তারপরে কিন্তু আপনি উঠতে পারেননি। হ্যাঁ, এটা একদমই বাস্তব, অনেকে উঠে গেছে, যাদের প্রফেশনাল লাইফ ঠিক হওয়ার ছিল তারা অনেকেই কিন্তু ওয়েল সেটেলড হয়ে গেছে, কিন্তু তারপরেও অনেকেই কিন্তু এখনও সেই সেম কন্ডিশনে রয়েছেন। অবশ্যই আপনি চাইছেন ইমপ্রুভ করতে, কে চাইবে না ইমপ্রুভমেন্ট করতে, সবাই চাইবে, তাই না? কিন্তু হচ্ছে না। এক্ষেত্রে আমি আপনাকে এটুকু অ্যাসিওর করতে পারি, সেপ্টেম্বরের 4 তারিখের পর থেকে ধীরে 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 আপনি গ্রোথটা দেখতে পারবেন বাড়ছে, এবং প্রকৃত অর্থে এরকম বিষয় নিয়ে কোনো ডাউট রাখার অবকাশ নেই, অবকাশ রাখার প্রয়োজনীয়তাও নেই। আর self profession well and good, সেলফ profession এর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি আপনাদের, মোটামুটি অক্টোবরের 26 পর্যন্ত প্রফেশনাল লাইফ ভালো থাকবে, তারপরে 1-1.5 মাস একটু ডাউন থাকতে পারে, বাট এটা অবশ্যই মাথায় রাখুন নেগেটিভিটি হওয়ার সম্ভাবনা নেই। এখন খারাপ হয়ে যাবে প্রফেশনাল লাইফ, আরও ডিটোরিয়েট করবে, আরও খারাপ দিকে ক্রমশ যাবে, এরকম কোনো বার্তা কিন্তু দিচ্ছি না, কারণ এরকম বার্তা দেওয়ার কোনো অবকাশ বর্তমান সময়ে কিন্তু নেই। আমি যথেষ্ট আশাবাদী ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এবং সত্যি কথা বলতে কি আমাদের এই বছরেই কর্মজীবন নিয়ে কিন্তু আরও অনেক কিছু ভাবতে হবে, কারণ আগামী বছর থেকে একটা ঢায়ার পর্যায়ক্রম শুরু হবে। দেখুন, ঢায়া তো লাইফে আসবেই, সাড়ে সাতি আসবে, ঢায়া আসবে, বিভিন্ন রকম অবকাশ আসবে, তবে সেটা নিয়ে আমরা অতটা চিন্তিত নেই, আমরা ওয়েল প্রিপেয়ার্ড থাকবো। এবং ধনুরাশির মধ্যে যে সততা রয়েছে, ধনুরাশির মধ্যে যে মেনটেনেবিলিটি রয়েছে, সেগুলো মেনটেন করুন না, অসুবিধা হবে না। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।